আসসালামু আলাইকুম, আমি Mousume islam, চলে আসলাম আবারও মজার একটি রেসিপি নিয়ে। আজ রেসিপিতে থাকছে মাছের ডিম ভুনা। চলুন দেখে নেই। প্রথমে আমি একটু মাছের ডিম নিয়ে নিয়েছি আর এটা একটা ছাঁকনির ওপর নিয়ে এভাবে গরম পানি দিয়ে ভাপিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা মাছের ডিমটা এভাবে ভাপিয়ে নেবেন, কারণ মাছের ডিমে অনেক রকম ময়লা থাকে যা পরিষ্কার করা যায় না সহজে। এভাবে ভাপিয়ে নিলে সমস্ত ময়লা উঠে যায়। এরপর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর কেটে রাখা পেঁয়াজ, আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর এই পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দিয়েছি তেজপাতা আর দারচিনি। এরপর পেঁয়াজগুলোর ওপর পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু ভেজে নিতে হবে। এরপর অ্যাড করে দিয়েছি আদা, রসুন আর জিরা যা একসাথে পেস্ট করা ছিল। এই সব কিছু আর একটু ভেজে নিয়ে পানি অ্যাড করে দিতে হবে। এরপর হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো আর এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা ওই মাছের ডিমটা দিয়ে দিতে হবে। আর এই ডিমগুলো নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মাছের ডিমে ভাপা মাছের গন্ধ থাকে, ওই সিদ্ধ করে নিলে গন্ধটা আর থাকবে না। মাছের ডিমগুলো কষানো হয়ে গেলে কেটে রাখা আলু আর ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। আর সেজন্য চুলার জালটা লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যেন আলুটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই সময় চুলার জালটা অবশ্যই লো হিটে রাখতে হবে, নাহলে নিচ থেকে পুড়ে যেতে পারে। আর এভাবে মিনিমাম 1 থেকে 2 মিনিট কষিয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিতে হবে, যেন মশলাটা ডিম আর আলুর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এরপর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ এভাবে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার মাছের ডিম ভুনা। আর এটা অবশ্যই বাসায় ট্রাই করো, ভালো লাগবে।